নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই অক্টোবর মাসে এই পাঁচটা ঘটনা ঘটবেই। এই পাঁচটি ঘটনা এই অক্টোবর মাসে আপনাকে নাড়িয়ে দেবে বা জীবনে প্রচুর কিন্তু পরিবর্তন পাবেন। এই পাঁচটা ঘটনা আপনার জীবনে ঘটবে কিনা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং শুনে নিন আপনার জীবনে কী কী ঘটতে চলেছে, বিশেষ করে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য। যারা এই মুহূর্তে আমার চ্যানেলটাতে এলেন বা চ্যানেলটা দেখছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান, তবে বুঝতে পারবো যে কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আপনি যদি কমেন্ট বক্সে একটু লিখেন। আর যদি আপনি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার আমার, বিভিন্ন শহরে চেম্বার আমার নেই। প্রত্যেক দিন একই জায়গায় বসি, অল ওভার ইন্ডিয়া একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে আপনার নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না, আমাকে আগে বলতে দিন। আপনার জন্ম তারিখ, জন্ম সময় দেখে সম্পূর্ণভাবে ডিটেলস জানাবো। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয়, তারা তো অনলাইনে আমার সঙ্গে কথা বলতেই পারবেন। অনলাইন দেখাতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো লিখুন। যদি জন্ম তারিখ, জন্ম সময় জানা না থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপরে বিচার করে আপনাকে প্রেডিকশন দিতে পারবো। এবং আমার অনলাইনে জানতে হলে একটা অনলাইনে আমার যে পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে, তারপরে জানতে পারবেন। ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না, ফ্রি সার্ভিস কিন্তু নয়। তাই সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য পাঁচটা ঘটনা কী কী ঘটবে যেটা আপনাকে সারা জীবনটা ভাবাবে বা সারা বছরটা ভাবাবে, এরকম ঘটনা কিছু ঘটবে। প্রথম হচ্ছে আপনার এতদিন থেকে একটা পারিবারিক ঝামেলা বা ঝঞ্ঝাটগুলো চলছিল, বহুদিন থেকে আপনি কোনোভাবে মান অভিমানের মধ্য দিয়ে পারিবারিক একটা ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি চলছিল। এবার আপনি যদি একটু ছোট হয়ে বা ন্যূনতা করে বা আপনি একটু যদি নত হয়ে আপনি যদি নত স্বীকার করেন বা আপনি যদি নিজে থেকে যান সেই ঝামেলাটা মেটানোর জন্য, ঝামেলাটা কিন্তু 100% মিটে যাবে। এবার হয়তো রাগ বা জেদ কোথাও একটু দূরে সরিয়ে গিয়ে সেই ঝামেলাটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, অবশ্যই আপনার জন্য কিন্তু লাভবান হবে। কোথাও এই ঝামেলা ঝঞ্ঝটের জন্য কোনো প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা নিয়ে একটা সমস্যা কন্টিনিউ ছিল, সেই জন্য একটা প্রবলেম থাকবে। নিজে থেকে মানে ডেকে পরে আলোচনাটা একটা মেটাতে গেলে একদম 100% মিটবে। এটুকুন বড় বড় কথা বলে দিলাম যে আপনার যে মানে নিকটাত্মীয় বলুন বা পরিবারবর্গ বলুন বা ভাই বোন বলুন, যে ঝামেলাটা চলছিল সেই ঝামেলাটা কিন্তু এই মাসে কিন্তু মিটবেই আপনার। এবার মান অভিমান সব শেষ, এবার কিন্তু সেটা একটা ভালো সুখের বা খুশির পালা।
দ্বিতীয় বলবো, হঠাৎ করে কোথাও অর্থপ্রাপ্তি, হঠাৎ করে কোথাও ধন প্রাপ্তি, তাতে লটারি হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, বা যে কোনো আনএক্সপেক্টেড একটা গেন। কোথাও দেখবেন পিতৃকুল সূত্রে বা মাতৃকুল সূত্রে কোথাও জমি বাড়ি বা প্রপার্টি হঠাৎ নাম বেরোনো বা হঠাৎ সেখান থেকে প্রপার্টি থেকে একটা অর্থ আসা, কোথাও প্রপার্টি কোথাও বিক্রি হয়েছে সেই বিক্রি থেকে একটা টাকা পাওয়া, আনএক্সপেক্টেড গেন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই অক্টোবর মাসে কিন্তু ঘটবে। যেহেতু দ্বাদশে বৃহস্পতি আসবে 10ই অক্টোবর, 16ই অক্টোবর, যেহেতু দ্বাদশে বৃহস্পতি আসবে, তখন কিন্তু আপনার কর্মক্ষেত্রেও কিন্তু একটা উন্নতি বা বদলি যোগ কিন্তু হবে। এই কর্মক্ষেত্রের জায়গাতে আপনি যে চাকরি করছেন না কেন, বিশেষ করে যারা বেসরকারি ক্ষেত্রে জব করছেন, হঠাৎ করে চাকরির ক্ষেত্রে একটা প্রমোশন হতে পারে, হঠাৎ করে কোনো বদলি হতে পারে, হঠাৎ করে একটা প্রমোশনের জায়গা পেয়ে আপনার জন্য কিন্তু ফিনান্সিয়ালিভাবে একটা গ্রোথ কিন্তু না হবে। ধরুন সাপোজ আপনি আগে 100 টাকা বেতনে চাকরি করছেন, সেই 100 টাকা বেতনটা আপনার 130 টাকা, 140 টাকা, 120 টাকা, মেবি 20%, 30%, 40% পর্যন্ত বা 50% পর্যন্ত হাইক হতে পারে। এটা আপনার একটা পজিটিভ দিক। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু মোটের উপরে তো ভালো যাবে না। হেলথ ওরিয়েন্টেড প্রবলেম নিয়ে একটু বারে বারে ভোগানো, বারে বারে সমস্যা আসা, কমপ্লিকেশান আসা, এগুলো নিয়ে একটু সতর্ক থাকুন। শরীর স্বাস্থ্য মোটের উপরে তো ভালো যাবে না। এবং প্রেমে কোনো ভুল বোঝাবুঝি বা প্রেমিক প্রেমিকার মধ্যে দুজনের মধ্যে কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া, কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে কোনো সমস্যা তৈরি হয়ে যাওয়া, এইটার জন্য কিন্তু প্রেম অভিমানের জায়গাতে একটু ফাটল তৈরি হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু একটা অবনতির জায়গা দেখা যাচ্ছে, কোথাও আপনাদের একটা তর্ক বিতর্ক, মতের মিল একটা সমস্যা হওয়া, এরকম একটা কমপ্লিকেশান আসতে পারে, সেগুলো থেকেও একটা সমস্যা কিন্তু থাকবে। এই বিলাসিতা করতে গিয়ে আপনার সমস্যাগুলো কিন্তু বেড়ে যাবে, তাই বিলাসিতা থেকে বিরত থাকুন। যে আপনার যতটুকুন প্রয়োজন সেই অনুযায়ী জিনিসপত্র কিনুন বা সেই অনুযায়ী প্রোডাক্ট কিনুন। আমি একটা কথা বারবার ধরে বলি যে অপ্রয়োজনীয় জিনিস যদি বেশি কিনতে থাকেন, এমন একটা দিন আসবে যেটা প্রয়োজনীয় জিনিসগুলো আপনাকে বিক্রি করতে হবে। তাই অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে বিরত থাকুন। অবশ্যই সেখানে আর্থিক একটা মুনাফা উঠান বা আর্থিক একটা লাভ উঠান এবং যথেষ্ট জীবনটাকে আরও সুন্দর করে সাজিয়ে তুলুন। এই সিংহরাশির জাতক বা জাতিকাদের জন্য আপনার জীবনে কী কী ঘটবে জানতে হলে আপনার জন্ম তারিখ, জন্ম সময়টা অবশ্যই পাঠিয়ে দিন। আর আপনি যদি চান যে অরিজিনাল কোনো জেমস্টোন বা অরিজিনাল গ্রহরত্ন কিনতে চাইছেন, আমার যে নিজস্ব ওয়েবসাইট আছে www.astrogour.com, এই ওয়েবসাইট থেকে আপনার রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন অরিজিনাল এবং টেস্টিং সার্টিফিকেটযুক্ত, এবং আমি নিজে হাতে প্রত্যেকটা স্টোনকে দেখে পরে আপনাকে আমি প্রোভাইড করি অ্যাজ পার বার্থ চার্ট অনুযায়ী। যাই হোক, যদি আপনারা সেখান থেকে পারচেস করতে চান নিতে পারেন। যদি ফিনান্সিয়ালিভাবে কোনো রকম অসুবিধা থাকে আপনার ক্রেডিট কার্ড ইউজ করতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করেও নিতে পারবেন, সেই অপশনও অ্যাভেলেবেল আছে। যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন মনোযোগ সহকারে, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্যতে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।